লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে রহমতখালী খালে পড়ে মৃত্যু হয়েছে পাঁচ যাত্রীর। এর মধ্যে ৩ জনের মরদেহ বাসের ভেতর থেকে উদ্ধার করা হয়। সকালে নোয়াখালী থেকে লক্ষ্মীপুর যাওয়ার পথে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। কিছুদিন আগে এই খালেই মাইক্রোবাস পড়ে মৃত্যু হয় একই পরিবারের ৭ জনের।
শনিবার সকাল ৮টা নোয়াখালী থেকে ছেড়ে আসা লক্ষ্মীপুরগামী একটি বাস রহমতখালী খালে পড়ে যায়। স্রোতের টানে বাসটি চলে যায় খালের মাঝখানে। এক পর্যায়ে সেটি ডুবেও যায়। আশেপাশের লোকজন ১৪ জনকে জীবিত উদ্ধার করেন। এরপর ঘটনাস্থলে পৌঁছায় হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী। যৌথভাবে উদ্ধারে নামেন তারা।
অনেক স্রোত এবং গভীর খাদ, যে কারণে বাসটা উঠাইতে কিছুক্ষণ সময় লাগছে। স্থানীয় জনগণ সহ আমরা পুলিশ সহ জায়গাকে বিভিন্ন হাসপাতালে পাঠাইছি। আর বাস যখন উদ্ধার করা হয়েছে অবচেতন অবস্থায়, মানে পানির মধ্যে 1 ঘন্টা থাকার পর 3টা বডি বাস থেকে উদ্ধার করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ ঘটনায় প্রাণ হারান ৫ জন। তাদের মধ্যে ৩ জনের মরদেহ বাসের ভেতর থেকে উদ্ধার করা হয়। গুরুতর আহত ২ জনকে নোয়াখালী জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন সদর উপজেলার শেখপুর গ্রামের জয়নাল আবেদিন, মোর্শেদ আলম, মোহাম্মদ মাজেদ, মোহাম্মদ রিপন ও নওগাঁর হুমায়ুন কবির।
সকালে ওই যে গরু কিনবার জন্য লক্ষ্মীপুর যাইতেছে, সকাল 6:30টার দিকে বাড়ি থেকে বাইরে।
এখানে যে বাসটা পড়ছে এখান থেকে লাশ আমি তিনটা দেখছি ন্যাশনাল হাসপাতালে, দুইটার বাড়ি এখানে স্থানীয়রা, আর একটা বাড়ি হলো নওগাঁ, ওটাও বাইর করে নিয়ে গেছে এরা বাড়ি থেকে।
ঘটনার পর প্রায় ১ ঘণ্টা লক্ষ্মীপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। এতে সড়কের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। পরে যান চলাচল স্বাভাবিক করেন সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এক মাস আগে ৭ই আগস্ট ভোরে একই খালে একটি মাইক্রোবাস ডুবে একই পরিবারের ৭ জন প্রাণ হারান। DBC news desk.